আলিশান পুকুরের তরফ থেকে শিকারীদের জন্য একটা বড় চমক, ক্যাশ দশ হাজার টাকা নগদ পুরস্কার, ষোলো কেজির উপরে বড় কাতলা মাছ ধরুন আর নিয়ে যান।
কাকা। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু আলিশান পুকুরের সামনে চলে এসেছি। আর আলিশান পুকুরটা কিন্তু আগামী জানুয়ারি মাসে এগারোই জানুয়ারি কিন্তু পুকুরটা ওপেনিং হবে। তো সেই কারণে দাদা আজকে ডেকেছে, দাদা কিছু ইনফরমেশান দেবে। আর একটা আপনাদের কিন্তু খুব মজাদার একটা কথা দাদা বলেছে, সেটা কিন্তু দাদার মুখ থেকেই আপনারা শুনে নেবেন যে দাদা একটা অফার দিয়েছে শিকারীদের জন্য একটা, সেটা এখন বলবো না, সেটা দাদাই আপনাদেরকে নিজের মুখে বলবে। তো সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। চলুন একটু দাদার সঙ্গে জেনে নিই কী নিয়মকানুন আছে আর কবে কি খুলছে, কত টাকা পার্স বা কি কি টোপ, সবই আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো। বন্ধুরা, যারা নতুন, যারা পুরনো তারা তো পুকুরটা সম্পর্কে তাদেরকে তাদের আইডিয়া আছে, কিন্তু যারা নতুন তাদের পুকুর সম্পর্কে আইডিয়া নেই, তারা পুকুরটা একবার দেখে নিন।
তো সঙ্গে থাকুন।
পুকুরের এই পাটটা আছে দেখতে পাচ্ছেন সবই মাচা, আর ওই পাটটা দেখতে পাচ্ছেন, ওই পাটটাই কিন্তু বন্ধুরা ওপারে তো আপনাদেরকে মাচা দেখালাম, আর এ পাটটা দেখুন, এই পাটটা কিন্তু সুন্দর মাটির পাড়।
মাটি
এখানে এই পাড়ে যাদের সিট পড়বে তারা কিন্তু খুব শান্তিতে মাছ ধরতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব চওড়া জায়গা, সুন্দর জায়গা, পেছনে বাগান আছে, পিকনিকও করা যাবে। আর এই পাটটায় নাকি দাদা বলছে এই পাটটায় মাছও ভালো খায়। যাই হোক, পুকুরটা তো দেখলেন, এদিকটা খুব সুন্দর, মানে পাড়টা খুব সুন্দর। এ দাদা আমাকে এ পাড়টা দেখাতে নিয়ে এলো, খুবই সুন্দর জায়গা। মানে এই এই পাড়টা সব বেশিরভাগ মাচা, মানে এই পাড়টা যে পাড়টায় আমি দাঁড়িয়ে আছি, এই পাড়টায় যে পাড়টায় অফিস আছে সেই পাড়টায় পুরো মাচা, আর ওই পাড়টায় হলো পুরো মাটি।
হাই,
তো সিট কিন্তু দুপারেই হয়, ওপারে আর এপারে। টোটাল সিট সংখ্যা হলো পঞ্চাশটা, তার মধ্যে একটা আছে ভিআইপি, যেটা কোনো লটারি ফটারি হয় না, ওটা সবসময় ভিআইপি লোকই এসে বসে, আর বাকিগুলো সবই লটারির মাধ্যমে হয়। তো চলুন দাদার সঙ্গে গিয়ে শুনে নিই কী ব্যাপারে কী আছে সেগুলো দাদার কাছ থেকে একটু শুনবো। আর দাদা কিন্তু একটা শিকারীদের জন্য একটা চমক রেখেছে, সেটাও। এই যে দাদা আলিশান পুকুরের এখনকার অনার যেটাকে বলেন, দাদা কিন্তু এর আগে পাস চালিয়েছে, চালিয়ে কিন্তু একটা সুনাম অর্জন করেছে।
তো এই
তো আজকে দাদা ফের আবার মানে মাছ ফাছ দিয়ে নতুন করে ওপেনিং করবে। তো কবে কি ওপেনিং করবে সেটা দাদার কাছ থেকে একটু শুনে নেবো। তো দাদা, সবথেকে প্রথমে আপনি আপনার এই যে ঠিকানাটা, জায়গাটার ঠিকানা, পারফেক্ট ঠিকানাটা একটু বলে দিন।
নমস্কার, আসসালামু আলাইকুম সবাইকে। আলিশান পুকুরের পক্ষ থেকে আগামী জানুয়ারি মাসের এগারো তারিখ পুকুরটি ওপেনিং হতে চলেছে, পুকুর পুকুর চালু হবে। তো এর আগেও পাস চলেছে পুকুরে, প্রচুর বড় বড় মাছ আছে। আবার পুকুরে দু টনের উপরে মাছ দিয়ে ফের নতুন করে পুকুর খোলা হচ্ছে। পুকুরে অনেকেই অনেক কথা বলছে যে পুকুর ছাতুই চলবে, সুজি চলবে না, কিন্তু আমি পুকুর অনার বলছি যে পুকুরে ছাতু, সুজি, পাউরুটি, চাল গুঁড়ো সব কিছুই চলবে। তার মধ্যে শুধু বন্ধ থাকবে কেমিক্যাল আর বাদাম খোল, এই দুটো বন্ধ থাকবে।
বাদাম খোল,
পুকুরে কোনো রকম তল ভাসা, ভাসা, antenna, feeder, pop up এগুলো চলবে না।
feeder,
আর যারা ছিপ ফেলতে আসবেন, আপনারা জানেন পুকুরটি নরেন্দ্রপুর অন্তর্গত কামালগাজী, দক্ষিণ চব্বিশ পরগনা অ্যাড্রেস, রামচন্দ্রপুরে শক্তিসংঘ ক্লাবের পাশে একদম। আর এই পুকুরে বিস্তারিত বলার কিছু নেই, এর আগে বড় মাছ ছিল বলেছি, কিন্তু খেয়েও প্রমাণিত হয়ে গেছে পুকুরে মাছ খেয়েছে, যারা ছিপ ফেলেছে তারা সবাই জানে। আর বিশেষ করে আর একটা জিনিস, পুকুরের তিন দিকে সিট ছিল, সেটা তিন দিকে আর থাকবে না, এখন দুই পারে সিট হয়ে গেছে, উত্তর ও দক্ষিণ পারে। টোটাল সিট সংখ্যা ছিল বাহান্নটি, এখন হয়েছে পঞ্চাশটি। একটি ভিআইপি সিট থাকবে, উনপঞ্চাশটি সিট লটারি হবে।
দাদা ককা ছিপ ককাচা ফেলবে?
আর তিন গাছা ছিপ ফেলতে পারবেন।
আর টাইমটা,
টাইম সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা ছিপ ফেলা হবে, লটারি হবে সাড়ে পাঁচটার সময়।
লটারি কখন হবে দাদা?
আর সব থেকে বড় একটা জিনিস দাদা বলছিলেন যে চমক রাখা হয়েছে, গতবারে আমি বলেছিলাম যে পুকুরে বড় মাছ আছে, মাছ খেয়েছে। গতবারে আমি এই ডিসিশানটা দিতে পারিনি, এবারে দিচ্ছি। আমার পুকুরে আরও বড় মাছ আছে, ষোলো কেজি আপ মাছ যে শিকারি ধরতে পারবে তাদের জন্য নগদ ক্যাশ দশ হাজার টাকা প্রাইস থাকবে।
জিও কাকা।
নগদ দশ ক্যাশ প্রাইস থাকবে, সেটা আমার তরফ থেকে, আলিশান পুকুরের তরফ থেকে তাকে দেওয়া হবে।
তো বন্ধুরা শুনতেই পেলেন যে ষোলো কেজির উপরে যে কাতলা মাছ ধরবে তাকে কিন্তু নগদ দশ হাজার টাকা দাদা নিজে দেবে। তো দাদা আর কোনো কি নিয়মকানুন কিছু আছে?
আর নিয়মকানুন বলতে তেমন একটা কিছু নিয়মকানুন নেই, কিন্তু শিকারীদেরকে বলবো আসতে, এসে ছিপ ফেলে দেখতে বলবো। আপনারা আগেও এসেছেন, ছিপ ফেলেছেন, শিকারি শিকারীদের উদ্দেশ্যে যেটা বলার,
দাদা? আমার একটা প্রশ্ন ছিল, টোটাল এখন আমার আপনার তো একটা আনুমানিক একটা ব্যাপার আছে, আনুমানিক কত টন মাছ আছে, মোটামুটি কত মাছ আছে পুকুরে?
দেখুন পুকুরে যখন আমি ফার্স্ট টাইম চালু করি তখন অলরেডি আমার পুকুরে এগারো টন আপ মাছ ছিল,
এগারো টন।
এগারো টনের উপরে মাছ ছিল।
ও
তারপরে নটা সেটিং পাস চলেছে, নটা সেটিং পাস চলার পরেও ফের আমি দু টনের উপরে মাছ দিয়েছি ইতিমধ্যে।
ও আর টোটাল আপনার ছোট থেকে কত সাইজের মাছ আছে? আপ তো
ছোট থেকে ষোলো কেজি আপ মাছ আছে।
ষোলো কেজি মানে আপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর সেটা তো আমি মানে প্রমাণ করে দিতে সক্ষম হয়েছি যে গতবারে পাশে সতেরো কেজি তিনশো গ্রামের মাছ খেয়েছে।
আচ্ছা
আচ্ছা, আড়াই কেজি।
জিও কাকা, কাকা কিন্তু মাছ লাগিয়ে ফেলেছে, একটা হিট করেছে কাকা। আমরা ভিডিও করতে করতে কাকা একটা ছিপ ফেলেছিল, তো কাকা কিন্তু ফার্স্ট টোপেই কিন্তু একটা কাতলা মাছ ধরে ফেলেছে। মোটামুটি ও বেশ সাইজ আছে।
ও নিচে থেকে বেরোবে, নিচে থেকে বেরোবে, ছেড়ে দাও।
কাকা মনে হচ্ছে মাছটাকে ও বেরিয়ে যাবে, বেরিয়ে গেছে।
বেরকে যাবে।
ওই তো কাকা কেজি দুয়েক হবে তাই না?
এই বেরকে গেছে গো, এ বেরকে গেছে, বেরকে গেছে।
চলো চলো দেখি কেমন মাছ।
সে এত বড় কি মাছ যে পাঁচজন তোমরা সাইজের কাতলা। এ বাবাই ইয়ে
ধরো
হাতে তুলে ছেড়ে দাও, হাতে তুলে ছেড়ে দাও।
আমার দু কেজি আড়াই কেজি হবে, তার থেকে তো বেশি হবে না।
হুম।
হবে হবে, এই টোপটা এবার হবে। হোক, তাই হোক, এদিকে দিন।
আজকে ছেড়ে দেওয়া হলো, এগারো তারিখে আর কেউ ছাড়বে না।
এই আমার খাবি, আমি ছেড়ে দিচ্ছি, ফের খেলি ছেড়ে দেবো।
দাদা পুকুরটা কত বড়, মানে কত বিঘে হবে?
পুকুরের আয়তন বারো বিঘে আয়তন।
পুকুরটা বারো বারো বিঘে আয়তন, বেশ বড় পুকুর আর খুব সুন্দর পরিবেশটাও খুব সুন্দর, নিলিবিলি পরিবেশ, কোনো ঝুটঝামেলা নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা। আর ওই পারটা দাদা বলছিল যে পরে হয়তো ওখানে পিকনিক স্পট বানাবে, তো সেটা দাদার পরিকল্পনা আছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ। যাই হোক যাই হোক এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তো ভিডিওর মধ্যে দাদার ফোন নাম্বার আছে, আপনারা ফোন করবেন, ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিতে পারেন। তাছাড়া যারা চান যে পুকুরে এসে নিজের চোখে পুকুর দেখে বা যাচাই বিচার করে দেখবেন, তারাও দেখতে পারেন। তো বন্ধুরা আমি কিন্তু শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশান দিচ্ছি, আপনারা কিন্তু জেনে বুঝে তবেই কিন্তু ছিপ ফেলতে আসবেন। এখন শীতকাল, মাছ কিন্তু পরিমাণে কমই খায় শীতকালে, তো সেটা জেনে বুঝে সবাই আসবেন। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুর বা অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। টাটা।